Joypurhat সদর উপজেলার ধুলাতর এলাকায় সিমেন্টের দোকানে আগাম আলুর বীজ বিক্রি করছেন ব্যবসায়ী ইব্রাহিম হোসেন। বীজগুলো তিনি ঠাকুরগাঁয়ের দেবীগঞ্জ এলাকা থেকে এনে ব্রাকের বীজ হিসেবে চালিয়ে দিচ্ছেন। একইভাবে জেলার অনেক গ্রামেই বীজ প্রত্যয়ন এজেন্সির ট্যাগ কিংবা কোনো কোম্পানির সিল ছাড়াই যত্রতত্র বিক্রি হচ্ছে আলুর বীজ। মৌসুমি ব্যবসায়ীরা বলছেন, প্রতি বছরই অক্টোবর মাস জুড়ে এভাবেই বীজ বিক্রি করে থাকেন।
আমি মূলত ওয়ার্কশপ গ্রিলের কাজ করি, বীজের ব্যবসা করি। ঠাকুরগাঁ থেকে, দেবীগঞ্জ থেকে আলু কিনে আনি, বেচা কিনা করি।
যে আলুটা ঘামে যাচ্ছে, এই জন্য আমি এই চুষের বস্তাত আমি আলুটা পাল্টে লিছি।
তবে চাষিদের দাবি, নিম্নমানের বীজ কিনে ঠকছেন তারা।
ওরা বলতেছে বীজ ভালো, এই গাঁৱত কোনো সিলটিল নাই, কোনো রসিদও দেয় নাই।
কৃষি অফিসের বীজের ব্যাপারে কোনো প্রকারের ভালো মন্দর কোনো প্রকারের কোনো দায় দায়িত্ব এদের নেই।
অনুমোদনহীন বীজ আলু প্রকাশ্যে বেচাকেনা হলেও জনবল সংকটের কারণে কোনো পদক্ষেপ নিতে পারছেন না বলে জানান জেলা বীজ প্রত্যয়ন কর্মকর্তা। তবে প্রত্যয়ন ট্যাক্স ছাড়া বীজ না কেনার পরামর্শ দিচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
লোকবল সংকটের পাশাপাশি আমরা এই যে লিফলেট বিতরণ করছি, কৃষি মন্ত্রণালয়ের অনুমোদিত বীজ ব্যবসায়ীর কাছ থেকে আপনারা বীজ সংগ্রহ করবেন।
সরকারি বিএডিসি থেকে আপনারা বীজ কিছুটা সংগ্রহ করতে পারবেন, প্রাইভেট ফার্ম থেকে কিছুটা সংগ্রহ করতে পারবেন।
জেলায় এবছর ৩৮,০০০ হেক্টর জমিতে আলু রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। শাহিদুল ইসলাম সবুজ, সময় সংবাদ, Joypurhat.